সালামু আলাইকুম, welcome to my channel মা মেয়ের সংসার। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো বন্ধুরা, এখন হচ্ছে আমি আপনাদের জন্য আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হয়েছি। অনেক দিন হয়ে গিয়েছে আমি বড় ভিডিও দিতে পারতেছি না, কারণ রমজান মাস একটু ঝামেলা সবসময় লেগে থাকে, নামাজ কালাম কাজকর্ম বিভিন্ন কাজকর্ম থাকে, এই জন্য। তো আজকে চেষ্টা করতেছি আপনাদেরকে একটা হলেও ছোটো করে ভিডিও দিব এই জন্য। তো এখন হচ্ছে আমি সকালে ঘুম থেকে উঠে নামাজ কালাম শেষ করে এরপরে হচ্ছে কোরআন তেলাওয়াত করে নিয়েছিলাম কিছুক্ষণ। এরপরে হচ্ছে ঘরের বাসি কাজকর্মগুলো সেরে নিয়েছি। এখন হচ্ছে বিকালের টাইম। তো আমি হচ্ছে সেহরি এবং ইফতারের জন্য এগুলি প্রস্তুত করে নিতেছি। এগুলো হচ্ছে মাছ রান্না করব, আর হচ্ছে ছোলা ভেজে নিব, আর হচ্ছে পেঁয়াজুও বানিয়ে নিব। তো তাড়াহুড়ার টাইম, সবগুলো রেডি করে নিয়েছি। এরপরে হচ্ছে সবগুলো একটা একটা করে আমি রান্না করে নিতেছি। আমি হচ্ছে ঢেঁড়স দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে ভেজে নিয়ে ভাজি করে ফেলছি। এরপর হচ্ছে এখন মাছটা রান্না করে নিব। আর হচ্ছে আরেকটা তরকারি রান্না করেছি, ওইটা হয়েছে শুটকির তরকারি। তো সেহরির টাইমে যদি একটু তৈলাক্তর সাথে যদি একটু শুটকি তরকারি হয়, ভালো লাগে এর জন্য। আর আমরা বাঙালিরা তো একটু শুটকি বেশি পছন্দ করি, চট্টগ্রামের লোকেরা একটু এমনিও বেশি পছন্দ করে শুটকিটা। এই জন্য হচ্ছে আমি রান্না করতেছি আজকে শুটকি আর হচ্ছে এই কোরাল মাছের ভুনা আর হচ্ছে ভাজি। তো কথা বলতে বলতে আমার তরকারিগুলো রান্না হয়ে গিয়েছে। এখন আমি রান্না করে নিব ছোলাগুলি। দেখতে পাচ্ছেন আমি একটা এখানে পাতিল বসিয়ে দিয়েছি, ওইখানে মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। এরপর হচ্ছে আলু কচলাইয়ে দিয়ে দিচ্ছি। আলু দিলে ছোলা ভুনাটা একটু নরম নরম হয়, খেতেও ভালো লাগে, একদম রসালো রসালো হয়, এই জন্য আলু দিয়েছি। তো আলু ভালো করে টেলে এরপরে দিয়ে দিয়েছি আমি একদম গ্লাস দিয়ে ডলে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর হচ্ছে ছোলা দিয়ে দিয়েছি। এই ছোলাগুলো আমি সিদ্ধ করে রেখেছিলাম ফ্রিজের মধ্যে। আমি প্রায় সময় এরকম সিদ্ধ করে ফ্রিজে রেখে দিই, কারণ আমাদের হচ্ছে লাইনের গ্যাস নেই এর জন্য। তো দেখতে পাচ্তেছেন আমার ছোলাটাও মাশাআল্লাহ খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন হচ্ছে আপনাদের ভাইয়া নিয়ে আসছিল ধনিয়া পাতা অনেকগুলা, তো এগুলো একটু পরিষ্কার করে নিব। পরিষ্কার করে ডগাগুলো নিয়ে আমি ফ্রিজে রেখে দেব, আর হচ্ছে বাকিগুলো যেগুলো ডাঁটা আছে এগুলো ফেলে দিব। আর ডাঁটাগুলোও মাশাআল্লাহ একদম কচি কচি ছিল, তো এগুলো দিয়েও ভর্তা বানালে ভালো লাগবে। তো আমি কিন্তু ডাঁটাগুলো রাখবো না, এমনি ফ্রিজের মধ্যে আগেরও অনেক ধনিয়া পাতা আছে এই জন্য। তো কথা বলতে বলতে এগুলোও রেডি করে নিয়েছি। এখন হচ্ছে আমি একটা লাল শাকও নিয়ে আসছিল, এই লাল শাকটা পরিষ্কার করে নিব। আজকে হচ্ছে আরও রান্না করব লাল শাক। তো ইচ্ছে করে যে মাগরিবের টাইমে ইফতার করে শুটকি দিয়ে আর হচ্ছে শাক ভর্তা এগুলো দিয়ে একটু ভাত খেয়ে নিই, এরকম ইচ্ছে করে। তো তো এগুলো করা যায় না, কিন্তু ইচ্ছে করে কি খাবো না খাবো লাগে, দুনিয়ার সবগুলো খেয়ে ফেলবো এরকম। তো যাই হোক, এখন হচ্ছে ইফতারির টাইম হয়ে গিয়েছিল, সবাই মিলে ইফতারি করতে বসে গিয়েছিলাম। তো আমরা হচ্ছে মধ্যবিত্তরা যার যা আছে তাই দিয়ে ইফতারটা করে নিতেছি। বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, এতটুকুর মধ্যে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।